হ্যাঁ হ্যাঁ, খারা খারা, টেনশন করিস না, আস্তে নাফানাফি করিস কে এমকে। এই রাখ, রাখছে কি?
ভাই দেখেন তো হইব নাকি?
হ্যাঁ কোন হবো তো।
হইব?
হ্যাঁ
হ্যাঁ, তো রেট কত কি?
রেট এটা এটা দিয়ে নেবেন
হ্যাঁ, ওইটা কি ভালো হইব?
ভালো, মানে একবারে একশো একশো, মিস হয় না, কোনো মিস নাই।
আচ্ছা, তো রেট বলেন। তাই নাকি?
হ্যাঁ একবারে খাঁটি।
আচ্ছা, তাহলে তো ভালোই হয়।
হ্যাঁ রাখ, দেখ কিরম করে নাচছে দেখছে, এই যে থাবড় দিমু কইলে
আচ্ছা, মারা লাগবো না, রেট বলেন কত কি?
সাতশো
এত কে?
না এতই। ই আল্লাহ, এটা মিস হয় না, এ নাকি সাতশো
স্যার তো মিস কোনটা হয়? কোনোটাই মিস হয় না, তো এত রেট হইব কে? কমান একটু।
মিস হয় শোনা, মিস হয়, বুঝবেন না আপনি।
হ্যাঁ বুঝি বুঝি।
হ্যাঁ বুঝবেন না, সাতশো। ও অবস্থা কি?
না না, কমান, রেট কমান, বেশি হয়ে গেছে,
না না কোনো কোনো কম নাই শোনা। এই থাম, এই রাখ,
কমাইবেন না?
এই দামে বনে নাই, তুই এরকম করস কে? এটা থাপ, এটা থাপ রে দেশে দিতে গার মুখ দে, দামে বনে না কিছু না তোমার এত।
তো ও রাজি আছে, তা আপনার কি হয়েছে?
আপনি শোনেন শোনেন শোনেন, আপনি সাতশো টাকা করলে করেন, নাহলে যান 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 যান, আমার এটা খিতাবি করেন না, যান।
হ্যাঁ, এই সাতশো টাকায় রাখবেন?
সাতশো একবার কম নাই। এই এই যে দামে বলতেছে, এই যে এই যে থাপ রে, আমার কথা শুনিস না কে তুই? বসে আজকে দি মানে তো খারাপ
ওই সিরিয়াস কথা কি হইছে?
সিরিয়াস করতেছি কি? সাতশো টাকা করে আমি পাড়া না গাই, আভা এসে খালি কম করতেছে, এবার আমার পাড়া পাগল হয়ে যেতে।
হ্যাঁ
সরান না কেটে
কোন কোন দেখাইছেন আপনি?
কোন থেকে আসছে শুনেন আপনি?
কোন থেকে আইছি মানে আপনি এগুলা বিজনেস করেন না? তা আমু না।
আরে আমি না বিজনেস তোমার ঘরে সিগরে সিগরে হইনা আমি আইলাম। আই কি হইছে সমস্যা কি কত দি শুনি?
আমি পাড়া না গাই সাতশো টাকা করে।
সাতশো।
হ্যাঁ একটা বীজও মিস হয় না, বুঝলেন না?
হ্যাঁ বুঝছি।
এখন উনি এসে কইতেছে, কয় কমাই নেন কমাই নেন, খালি কমাই নেন, এদিকে আমার পাড়া পাগল হয়ে যেতেছে গা, বুঝলেন নাই?
এখন শোনো, এই তুমি কি ব্যবসা একলাই করো না আরো দুই চারজন করে?
দেখেন স্যার করে
তাহলে তুমি সাতশো টাকা কোনো রেট আছে?
তে আমারটা সাতশোই।
হ্যাঁ সাতশো
হ্যাঁ এই দেন
কি কি উল্টা পাল্টা কথাবার্তা কও তুমি?
কি
মানুষে না একশো করে
আপনি এই একশোর কাছে জানছে ভাই।
টিয়া কি তুমি কামাই করো?
হ্যাঁ
হ্যাঁ মহিলা মানুষ পাটা দেওয়ার আছে দিকে তুমি মানে আর তুমি খেয়ে বাজারে গেছো গা।
হ্যাঁ খেপা ধরছি, আমার রেট যা তাই, আমি কম নিম না।
এই দেখো না,
শুনছেন কথা শুনছেন নি?
তুমি এনো পাটা দেখাইও না, তুমি পাটা ওই যে পশ্চিম পাড়া ইয়ে আছে না সুরুজ,
হুম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাও গা,
সুরুজের বাড়িতে যাও, পঞ্চাশ টাকা করে নিবো।
যান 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 যান।
তোমার পাড়া আর তোমার তোমার এলাকা পাড়া বেঁচে লাবা।
পাড়া আমি বেশি না না বেশি এটা আমার ব্যাপার, জান আপনি যান যান, হ্যাঁ যান গে।
আচ্ছা রাখেন, আপনার বাড়ি আপনার কাছেই রাখেন।
এই পাড়া এই পাড়া আর বাইরে তোমার না।
আর শুনেন, দালালি কম করে করেন, বুঝছেন?
কি দালালি করছি?
দালালি কম করে করেন।
হ্যাঁ তুমি মহিলা মানুষ পাইয়া তুমি তুমি রেট বেশি কেবা?
মহিলা মানুষ পাইছি আমি।
হ্যাঁ এক একশো টাকার উপরে কোনো হ্যাঁ কথা আসতে কও,
হ্যাঁ আমার এটা ব্যবসা না, আমার ব্যবসা না এটা, ব্যবসা ব্যবসার মধ্যে আদান আপনার ক্ষতি করেন মিয়া।
হাই দিলে করবা বাড়ি ঘরে ছিল না তুমি আমার খাবার দিলে বুঝবা তুমি বেদব।
যাও দে, বাড়ি কোনে তোমার? হ্যাঁ বাড়ি কোনে? থাবড় দিবে আমার বাড়িতে এসে আমার থাবড় দিবে?
ছাগল সামলাও,
সামলাইছি, তোমার নাকি খিদে হয়েছে, যাও থেকে, আর কোনদিন আসবো না, ব্যবসা ক্ষতি করবার নাকি।
কামাই করে থুইছ।
ভন্ডামি মারা মারার মধ্যে। হ্যাঁ তোমাকে নাকি ঠিক মতো ব্যবসা করা হয় না। এই এই যে দামে বনে না, তারপরে তুমি বারবার আইগে যাও, ফাইজলামি পাইছো না খারাপ।